গত বৃহস্পতিবার লন্ডন স্থানীয় সময় সন্ধ্যা 7টায় পূর্ব লন্ডনের মাইদা ব্যানকুয়েটিং হলে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ এর উদ্যোগে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল প্রবাসী ভোটাধিকার নিয়ে নির্বাচন কমিশনের সর্বশেষ আপডেট জানানো এবং প্রবাসী ভোটার তালিকাভুক্তির জটিলতা তুলে ধরা। বক্তারা বলেন, অনেক প্রবাসী বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এনআইডি না থাকায় তারা ভোটার হতে পারছেন না, অথচ তাদের বৈধ বাংলাদেশি পাসপোর্ট ও জন্ম নিবন্ধন সনদ রয়েছে। এই জটিলতার কারণে বিপুল সংখ্যক প্রবাসী ভোটার তালিকাভুক্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। পরিষদের নেতৃবৃন্দ প্রস্তাব করেন, যেসব প্রবাসীর কাছে বাংলাদেশি পাসপোর্ট ও জন্ম নিবন্ধন সনদ রয়েছে অথবা বিদেশে জন্ম নেওয়া দ্বিতীয় প্রজন্মের প্রবাসী যারা বিদেশি পাসপোর্টধারী কিন্তু তাদের বাবা মায়ের বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, তাদেরও ভোটার হিসেবে নিবন্ধনের সুযোগ দিতে হবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সিনিয়র সাংবাদিক অলিউল্লাহ নোমান এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন সিরাজুল ইসলাম শাহিন। এতে আরও বক্তব্য রাখেন ব্যারিস্টার নাজির আহমেদ, পরিষদের চেয়ারম্যান জজ ব্যারিস্টার বেলায়েত হোসেন, ব্যারিস্টার আতাউর রহমান, কে এম আবু তাহের চৌধুরী ও ব্যারিস্টার মুহাম্মদ খালেদ নূর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ, সিনিয়র সাংবাদিক রহমত আলী, আব্দুল মুনিম জাহেদি কেরল, সাংবাদিক আলাউর রহমান শাহিন, তৌহিদুল করিম মুজাহিদ এবং the sunrise টুডের digital news editor Fazlu মিয়া সহ আরও অনেকে। বক্তারা আশা প্রকাশ করেন, প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হবে এবং প্রবাসীদের সঙ্গে মাতৃভূমির সম্পর্ক গভীর হবে।
জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু কতজন ভোটার, কতজন প্রবাসীরা ভোট দিতে পারবেন, এটা কোয়েশ্চন টু বি সিন। কারণ হচ্ছে কি, দেখেন, যদি এনআইডি কার্ডের উপর বেস করে যদি ভোটার তালিকায় নাম ঢোকান, তাহলে বিপুল সংখ্যক প্রবাসী বাদ পড়বেন। আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে NID card, Bangladeshi passport valid অথবা এক্সপায়ার্ড, জন্ম নিবন্ধন, এই তিনটার যে কোনো দুইটা ডকুমেন্ট হলে তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো। আর যাদের আমাদের সন্তানরা যাদের বিদেশি পাসপোর্ট আছে এবং বিদেশি পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার আছে, তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো। তো এবার একটা সুযোগ আসছে, আমরা সর্বোচ্চ সংখ্যক প্রবাসীরা যেন ভোটার তালিকায় ঢুকে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি, এটা নিশ্চিত।
আমাদের মূল উদ্দেশ্য ছিল আপনাদের সামনে এসে আপডেট দেওয়া, আর দ্বিতীয়ত বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান করা যাতে এই ভোটাধিকার প্রসেসটাকে সহজ করা হয়। প্রথমত আমরা দাবি করছি এই যে এনআইডিকে বাধ্যতামূলক না করা। আমরা বলছি যদি বাধ্যতামূলক করতেই হয় তাহলে এটা ইস্যুর প্রসেসটাকে সহজ করেন, আর বাধ্যতামূলক না করাটাই সবচেয়ে উত্তম, এতে ম্যাক্সিমাম লোক পার্টিসিপেট করতে পারে। এনআইডির বিকল্প হইল পাসপোর্ট নেন, বৈধ হোক, অবৈধ হোক, দ্বিতীয় আরেকটা আইটেম নেন, ওনাদের বার্থ সার্টিফিকেট ডিজিটাল যেটা। এরপরও যদি সন্তুষ্ট না হন, তাইলে যাদের আপনার এই যে নো ভিসা রিকোয়ার্ড আছে, তৃতীয় আইটেম হিসাবে নিতে পারেন। আর তৃতীয় মধ্যে যে কোনো দুইটাকে আপনারা ইউজ করেন, তখন এটা সম্ভব হবে, যে উদ্দেশ্যে এই স্কিম করেছেন সেইটা বাস্তবায়ন হবে।
আমরা তো যত সহজীকরণ করা যায় এটা আমরা করে যাচ্ছি। কাজেই ওইটাতে আমাদের জনগণ যদি পার্টিসিপেট না করেন, জনগণ যদি পার্টিসিপেট না করেন, তাহলে কিন্তু পরবর্তী রাজনৈতিক গভর্নমেন্ট এসে বলতে পারে যে এটা একটা ফালতু প্রজেক্ট, এত পয়সা খরচ করার কি দরকার। কাজেই আমরা যেহেতু মাঠে আছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, প্রচার করুন, যাতে যে পদ্ধতিতেই আসে কিছু একটা মানে সাবস্টেন্সিয়াল পার্ট অফ মানে প্রবাসী ডিয়াসপোরা বা আমরা এক্সপ্যাট্রিয়েট যে শব্দই বলি, আমরা তাতে অংশগ্রহণ করি এবং আমরা আমাদের ভোটাধিকারটা প্রয়োগ করি।
কমিশন অ্যাপস চালু করবেন প্রবাসীদের জন্য। এই অ্যাপসের মাধ্যমে লিঙ্কে আমরা ঢুকে আমরা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি করব, রেজিস্ট্রেশন করব। সবাইকে আহ্বান করছি, আপনারা রেজিস্টার বেশি বেশি করে।